আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে গিয়ে প্রায় বড় একটা ডেগে বিশ থেকে পঁচিশ জন মানুষ খাওয়া যাবে, সেই অনুযায়ী এই যে বড় একটা পাতিলে মাংস রান্না করছি। তো সম্পূর্ণ ভিডিও খুব শীঘ্রই আমি দিয়ে দেব, আপনারা অবশ্যই দেখবেন। আর এই যে দেখুন, এটা হচ্ছে মাংসের কালারটা, আর এটা হচ্ছে আজকে দুপুরে রান্না করছি।
কালকে একটা জাল দিবা নানি।
আর এখন হচ্ছে গিয়ে পাঁচটা বাজে। তো এটা কালকে সকালবেলা আমরা চালের রুটি দিয়ে খাবো। ফ্লেভারে একদম ঘর মো মো করতেছে। তো যারা যারা আমার মতো বড় পাতিলে রান্না করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এইখানে হচ্ছে গিয়ে শুধু গরুর কলিজা ভুনা করছি। তো এটা দিয়ে আমরা অলরেডি ভাত খাওয়া শেষ, তারপরও এটুকু রয়েছে। তো এই আর কি। তো সম্পূর্ণ ভিডিও আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেব, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর সবাইকে আবারও ঈদ মোবারক। আর সবাই ঈদের আনন্দ উপভোগ করুন, নিজ নিজ আপন আত্মীয় পরিবে প্রতিবেশী সবার সাথে মিলেমিশে।